যে সোরাকে hahnemann ওয়াইড স্প্রেড বললেন, মোস্ট ডিস্ট্রাকটিভ বললেন, fundamental cause of countless disease বললেন, সেই psora পরবর্তীকালে হয়ে গেল নখদন্তহীন, ফাংশনাল, গুরুত্বহীন। সবচেয়ে বেশি গুরুত্ব যাকে বলেছেন সেইটা পেছনের সারিতে চলে গেল। তাহলে সোরাকে যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি তাহলে কিন্তু ব্যর্থতার জায়গা অতিক্রম করা যাবে না। এই সোরাকে যতক্ষণ না মডার্ন মেডিকেল সায়েন্স দিয়ে আপনি বুঝতে পারছেন ততক্ষণ কিন্তু hahnemann psora সম্বন্ধে কি বলতে চেয়েছেন সেটা অনুধাবন করা যাবে না। এই যে hahnemann বলছেন psora ঘুমিয়ে পড়ছে আবার জেগে উঠছে, এ কি ব্যাপার রে বাবা, বিছানা যেন পাতাই আছে, যখন ইচ্ছে হচ্ছে লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ছে, আবার যখন জেগে যাচ্ছে, ব্যাপারটা কি? মেডিকেল সায়েন্স কি বলছে? তাহলে এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। তার আগে প্রথমে আমরা hahnemann psora সম্বন্ধে কি বলেছে একটু বুঝে নিয়ে তারপরে মডার্ন মেডিকেল সায়েন্সের আলোয় এই সোরাকে ব্যাখ্যা করার চেষ্টা করব।
নমস্কার, আপডেটেড হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের স্বাগত। Enclave of updated homeopathy, Andul, Howrah এর তত্ত্বাবধানে এই যাবৎকাল যে সমস্ত সেমিনারগুলির আয়োজন করা হয়েছে সেই সমস্ত সেমিনারগুলির বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং Subscribe করবেন। আর যদি ভালো না লাগে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।
মহাত্মা hahnemann এবং মঞ্চে উপবিষ্ট আমার দুই মাস্টারমশাই ডক্টর দিলীপ ভট্টাচার্য এবং ডক্টর কল্যাণ ভট্টাচার্যকে আমার সাষ্টাঙ্গ প্রণতি। আজকে আপনারা যারা আপনাদের অমূল্য সময় ব্যয় করে আমাদের এখানে এসেছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আশি নম্বর অ্যাফোরিজমে hahnemann বলছেন, psora is the most widespread and consequently more significant than other two chronic miasms. স্পষ্ট বলে দিচ্ছেন অন্য দুটো ক্রনিক মায়াজমের চেয়ে মোর ইম্পর্টেন্ট হলো psora. It is the fundamental cause of countless forms of chronic diseases. Chronic disease উনচল্লিশ নম্বর কথায় বলছেন, psora has become the most infectious and most general of all chronic miasms. পঁয়ত্রিশ নম্বর কথায় বলছেন, psora is the most ancient, most universal, most destructive. যেটা মোস্ট ডিস্ট্রাকটিভ বলছেন সোরাকে, আর ডিস্ট্রাকটিভ হয়ে গেল সিফিলিস।
বুঝুন। তাহলে এই যে সোরার আন্ডারে hahnemann যে রোগীগুলোর কথা বলছেন সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত mental disease, anxiety disorder, depression, mania, schizophrenia, hypochondriasis, conversion disorder বা হিসেবে সব কটাকে hahnemann সোরার আন্ডারে ফেললেন। পরবর্তীকালে কিন্তু ওই ডিপ্রেশন চলে গেল সিফিলিসে, সম্পূর্ণ ভুল। এবার এই যে বললাম ফাংশনাল করে দিলেন, hahnemann কি তাই বলেছেন যে psora কোনো অর্গানিক pathology নাকি তৈরি করতে পারে না? ক্রনিক ডিজিজ organon পড়ুন, কি বলছেন? Caries of bones, chronic ulcers, fungus hematodes, neoplasm, cancer, sarcomatous enlargement and tumor, asthma, kidney stone, এদের পেছনেও psora। এরপরেও একাধিক অসুখের কথা বলে বলছেন these are with few exceptions are true descendants of many from psora alone. পরবর্তীকালে এইটা উল্টে গেল। তাহলে যেখানে আলসার সেটা হলো সিফিলিস, যেটা গ্রোথ সেটা সাইকোসিস, যত অ্যাজমা সব সাইকোসিস, ক্যান্সার হয়ে গেল সিফিলিস সাইকোসিস, সব ক্যান্সার সব সিফিলিস সাইকোসিস। তাহলে psora নাকি ক্যান্সার, তো hahnemann কিন্তু বলছেন ক্যান্সার সোরাও তৈরি করতে পারে। তাহলে সমস্ত অ্যাজমা যদি সাইকোটিক হয়ে গেল, তাহলে এইবার তো মেডোরিনাম নেট্রাম সালফের ওষুধ নেই। এবার হোমিওপ্যাথরা বলছেন এরকম যে একজন এলো অ্যাজমা নিয়ে আসছে, তাহলে তাদের পড়ার ধরনগুলো দেখুন, অ্যাজমা তো সাইকোসিস, এইবারে মিষ্টি খেতে ভালোবাসে, উপুর হয়ে শোয়, মনে রাখতে পারে না, আমি দিয়ে দিলাম মেডোরিনাম, সেরে গেল। এইবার ফার্স্ট আমি তর্কের খাতিরে ধরে নিলাম সেরে গেল, কিন্তু কটা অ্যাজমার পেশেন্ট আপনি মেডোরিনামে সারাতে পেরেছেন? আপনার কাছে আছে? কিন্তু আমরা অনেক পেশেন্ট দেখাতে পারবো যেখানে আমরা এই হ্যানিম্যানের psora থিওরিকে গুরুত্ব দিয়ে, hahnemann যেখানে বলছেন করাপ্ট সিটি এয়ার এই সোরাকে জাগিয়ে দেয়। এই করাপ্ট সিটি এয়ার আজকে চারিদিকে দেখুন না, গুগলে খুঁজুন না, এখানকার পিএম টু পয়েন্ট ফাইভ কতটা লেভেলে আছে, পিএম টেন কি লেভেলে আছে। এইটাকে গুরুত্ব দিয়ে আমরা কার্বন গ্রুপ অফ মেডিসিনকে ব্যবহার করে আমি একাধিক কেস দেখাতে পারবো আমাদের কাছে আছে যেখানে অ্যাজমা দুর্দান্ত রেজাল্ট আছে, এখানে আমাদের মেডোরিনাম মানে নেট্রাম কাজে লাগেনি। তাহলে এই যে সোরার কথা hahnemann এত গুরুত্ব দিয়ে বললেন, এই সোরাকে বোঝা গেল না কেন? সাইকোসিস এবং সিফিলিসকে তুলনামূলকভাবে বোঝা কিন্তু সহজ, কারণ এদের দুজনের পেছনে একটা করে ইনফেকশন আছে। কিন্তু সোরাকে তো এইভাবে ব্যাখ্যা করা যায় না।
সোরাকে বুঝতে গেলে আপনাকে জীবনকে বুঝতে হবে, জীবনের এই গতিময়তাকে বুঝতে হবে এবং পরিবেশের সঙ্গে সবসময় যে ডাইনামিক একটা ইন্টারাকশন হচ্ছে সেইটাকে বুঝতে হবে এবং তার সঙ্গে সাইকোলজি, psychiatry, সোশিওলজি এবং সর্বোপরি সাইকো নিউরো ইমিউনোলজি এই নলেজ থাকতে হবে। তাহলে বোঝা যাবে যে psora বলতে hahnemann কি বলেছেন। এইবার hahnemann, আপনারা জানেন প্রত্যেকটা miasm এর তিনটে স্টেট আছে, প্রাইমারি, লেটেন্ট এবং সেকেন্ডারি। এই যে লেটেন্ট অবস্থা থেকে সেকেন্ডারি অবস্থায় psora গিয়ে, যেটাকে বলা হচ্ছে ঘুমন্ত psora জেগে গেল, সেইখানে গিয়ে নানা রোগ ধরে সুগার, প্রেশার, থাইরয়েড এইসব নিয়ে আমাদের কাছে আসছে। এইবার এই ঘুমন্ত সোরাকে জাগালো কে? hahnemann কি বলছেন, মডার্ন মেডিসিন কি বলছে? hahnemann আটানব্বই পাতায় chronic disease বলছেন, a passionate predisposition gives an extraordinary predisposition to the development of psora. আবার একশো চুরানব্বই নম্বর পাতায় বলছেন, uninterrupted grief and vexation very soon increase even the smallest traces of a slumbering psora into more severe symptoms. আবার এক জায়গায় বলছেন, a very sad event that bowed down the soul, repeated fright, great grief, sorrow, and continuous vexation often caused in a weakened body the reappearance of one or more the ailments which seem to have been already overcome. অর্থাৎ এই যে মেন্টাল stress এর কথা বলা হলো, রাগ, দুঃখ, ভয়, এরা ঘুমন্ত সোরাকে জাগিয়ে দিচ্ছে, hahnemann বললেন। এবার hahnemann আর একটা জায়গায় বলছেন, যদি আপনার স্যাটিসফ্যাক্টরি ইনকাম থাকে, সংসারে শান্তি থাকে, হ্যাপি ম্যারিড লাইফ হয় এবং যদি সন্তুষ্টি থাকে জীবনে, যেটা ফিলোসফি ছাড়া সম্ভব নয়, বলছেন চিয়ারফুল, ইকুয়েবল, কন্টেন্টেড ডিসপোজিশন যদি আপনার থাকে তাহলে psora জেগে উঠতে পারে না। এইবার একাশি নম্বর অ্যাফোরিজমের ফুটনোটে যান, সেখানে hahnemann বেশ কিছু কথা বলেছেন, ফ্যাক্টরের কথা বলেছেন যারা সোরাকে, ঘুমন্ত সোরাকে জাগিয়ে দেয়। এক জায়গায় কি বললেন? Very irregular upbringing of life, the neglected, distorted or over-refined development of body or spirit. এখানে পার্সোনালিটির কথা বলা হলো। তাহলে একটা মানুষ কিভাবে ছোটবেলা থেকে বড় হচ্ছে তার উপর নির্ভর করে তার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব কিভাবে তৈরি হবে। তাহলে ফল্টি আপব্রিঙ্গিং মানে ফল্টি পার্সোনালিটি, অর্থাৎ পার্সোনালিটি ডিসঅর্ডার। hahnemann বলছেন কিছু কিছু পার্সোনালিটি বা পার্সোনালিটি ডিসঅর্ডারের মধ্যে চট করে psora জেগে যায়, যেমন কোলেরিক, এরা তো রাগ প্রধান, চট করে রেগে যায়। এই তো hahnemann বলছেন a passionate peevish disposition gives an extraordinary predisposition to the development of psora, এদের মধ্যে psora তাড়াতাড়ি জেগে যায়। আবার একটা জায়গায় বললেন এখানেই climate and the particular natural quality of the location in which one lives. কি গুরুত্বপূর্ণ কথা দেখুন, আপনি যেখানে বাস করছেন, যে হাওয়ায় শ্বাস নিচ্ছেন, যে জল খাচ্ছেন, যে খাবার খাচ্ছেন, সেইটা আপনার সোরাকে জাগিয়ে দিতে পারে। তাহলে এইবার আপনারা বুঝতে পারছেন কেন আমরা জিজ্ঞেস করি কোথায় থাকেন, গ্রামে না শহরে? যদি শহরে থাকেন বাস স্ট্যান্ড থেকে কত দূরে, অফিস যেতে হয় কত কিলোমিটার বাইক চালিয়ে। অর্থাৎ hahnemann বলে গেছেন যে যেখানে বাস করছেন, যে খাবার খাচ্ছেন, যে বাতাসে শ্বাস নিচ্ছেন, সেখানকার ক্লাইমেট, সেখানকার আবহাওয়া ঠিক মতো না হয় psora জেগে যেতে পারে। তাহলে যে মহিলা উনুনে রান্না করছেন, সবসময় কার্বন মনোক্সাইড যাচ্ছে, psora যাচ্ছে না। hahnemann এইখানে এই কথা বললেন। আবার ক্রনিক ডিজিজের দুশো তেতাল্লিশ নম্বর পাতায় বলছেন করাপ্ট সিটি এয়ারের কথা বলছেন সোরার প্রসঙ্গে, এবং বলছেন children in corrupt city air develop rachitis, spina ventosa, softening of the bone, curvature, cancer of the bone, tinea capitis, scrofula, ringworm. Adult exhibit nervous debility, nervous irritability, gout of the joints, et cetera. তাহলে এই psora এর ফলে, এই পলিউশনের ফলে জেগে গিয়ে এই সব রোগগুলো সৃষ্টি করছে। তারপরে আরো কি পয়েন্ট বলছেন, misuse of body or spirit in one's vocation or in life relationship. অর্থাৎ এখানে জব stress এর কথা বলা হলো, পারিবারিক অশান্তির কথা বলা হলো। যেমন পাঁচ নম্বর আপনি কি বলছেন, social and domestic relationship, occupation, ওইখানে তাহলে stress চলে আসছে। বলছেন যদি হ্যাপি ম্যারিড লাইফ হয়, সংসারে যদি শান্তি থাকে, psora জাগতে পারছে না, আর উল্টো যদি হয় তাহলে psora জেগে যাচ্ছে। আর ডায়েটারি রেজিমেন, আপনি কি খাচ্ছেন, human passion or strong emotion, আবার stress এর কথা এলো, সোরাকে জাগিয়ে দিচ্ছে। Customs, habit and practices of many kind, এবার এই লাইফস্টাইল, মোড অফ লিভিং, আপনি কিভাবে রাত্রি কটা পর্যন্ত জাগছেন, কতক্ষণ মোবাইল ঘাঁটছেন, কি সিগারেট খাচ্ছেন, মদ খাচ্ছেন, এই সমস্ত সবকিছু সোরাকে জাগিয়ে দিতে পারে। hahnemann আবার এক জায়গায় বলছেন abuse of medicine, defiant bodily constitution, hereditary factor, struggleful life, hardship of life, advancement of age, injury, এরাও সোরাকে জাগিয়ে দেয়। হেরিংকে লেখা একটা চিঠিতে বলছেন যে ভ্যাকসিনেশনের আগে সালফার দেবে, পরে সালফার দেবে। তাহলে ভ্যাকসিনেশন সোরাকে জাগিয়ে দিচ্ছে বলেই তো এই কথাটা বললেন। আবার বলছেন excessive hardship, laboring in swamps, great bodily injuries, wounds, excess of cold or heat, even the unsatisfied hunger of poverty and its unwholesome food. এখানে অ্যাডাল্টারেটেড ফুলের ফুডের কথা বলছেন, যেখানে আমরা পেস্টিসাইডের কথা বলছি। আনহ্যাপি ম্যারিড লাইফ, এরা সোরাকে জাগিয়ে দিচ্ছে। একশো বিরানব্বই পাতায় বলছেন টোবাকো স্মোকিং, এই যে স্লিপের কথা বলছেন একশো বিরানব্বই পাতায়, অনিরুদ্ধ স্লিপ ডিপ্রিভেশনের কথা বলে গেল, যদি ঠিক মতো ঘুম না হয় psora ফ্লেয়ার আপ করে যায়। একশো ছিয়াশি নম্বর পাতায় বলছেন perfume, scented water, tooth powder, একশো পঁচিশ নম্বর পাতায় বলছেন প্লেয়িং কার্ডস, যেসব বিনোদন মোরালি এবং সাইকোলজিক্যালি ইনজুরিয়াস, এখানে মোবাইল অ্যাডিকশন চলে আসবে। আবার অ্যাকিউট ইনফেকশন, hahnemann তিয়াত্তর নম্বর অ্যাপ্লিকেশন বলছেন acute fevers are mostly only mostly only transient flare up of latent psora. সেই জন্য যে কোনো অ্যাকিউট ডিজিজের পরে আমরা একটা অ্যান্টিসোরিক দিয়ে শেষ করছি। তাহলে একজন এখন বর্তমান যুগের মানুষের কথা চিন্তা করুন, সে রাত জেগে মোবাইল ঘাঁটছে, রাত্রি দুটো তিনটের সময় ঘুমোতে যাচ্ছে, সকালবেলা ওই ট্রাইক্লোসান মেশানো টুথপেস্ট মেখে, প্যারাবেন মেশানো আপনার সাবান শ্যাম্পু মেখে, হ্যাঁ পিপিডি দেওয়া, অ্যামোনিয়া দেওয়া, কলপ লাগিয়ে, হ্যাঁ অর্গানোক্লোরাইড বা অর্গানোফসফেট বা এই ম্যানকোজেব এইসব দেওয়া খাবার খেয়ে তিরিশ কিলোমিটার দূরে যখন বাইক নিয়ে যাচ্ছে, অর্থাৎ P M two point five, P M ten শ্বাসের মধ্যে দিয়ে ফুসফুসে ভরে ভরে নিয়ে যাচ্ছে, তখন psora জেগে উঠছে কি জেগে উঠছে না? আবার এই অফিসে গিয়েও ওই ভীষণ চাপ, বস নিদারুণ ব্যবহার করছে, মাঝে মাঝে মনে হয় যে চাকরি ছেড়ে দিই, কিন্তু বলতে পারছি না, stress. আবার বাড়িতেও বিভিন্ন সমস্যা, সেখানেও stress. আবার যে খাবারগুলো খাচ্ছি সেখান থেকেও psora জেগে উঠছে। এইটা বুঝলে, এই জীবনটাকে বুঝলে hahnemann psora জেগে উঠছে কিভাবে সেইটা বোঝা যাবে। এইবার মডার্ন মেডিকেল সায়েন্সে আসুন, psora জেগে যাওয়া বলতে hahnemann যেটা বললেন সেইটা হোমিওপ্যাথ ধরতে পারলো না কেন? এইখানে কিন্তু অবশ্যম্ভাবী যে কথাটা উঠে আসবে সেইটা হচ্ছে সাইকো নিউরো ইমিউনোলজি, বা মোর প্রিসাইজলি বললে সাইকো নিউরো ইমিউনো এন্ডোক্রিনোলজি। এই যে hahnemann এই stress বললেন, লাইফস্টাইল বললেন, পলিউশন বললেন, এরা যে সোরাকে জাগিয়েছে, এরা অ্যাকচুয়ালি কি করছে? সাইকো নিউরো ইমিউনোলজি বলছে এরা একাধারে nervous system, immune system, endocrine system, এই তিনটে সিস্টেমকে ডিসরাপ্ট করে দিয়ে একাধারে বিভিন্ন শারীরিক রোগ এবং মানসিক রোগ তৈরি করছে। এবার যে কথাগুলো বলবো আমি মডার্ন রিসার্চ পেপার থেকে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এই যে hahnemann stress এর কথা বললেন, এই stress কি করে? Stress activates the release of hormones like corticosteroid and catecholamines and growth hormone, অর্থাৎ মিনারেলোকর্টিকয়েড, অ্যালডোস্টেরন আর গ্লুকোকর্টিকয়েড কর্টিজল প্রচুর পরিমাণে সিক্রেশন হচ্ছে যখন stress এর মধ্যে আছে। আর ক্যাটেকোলামাইন মানে অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, ডোপামিন, এই তিনটেকে ক্যাটেকোলামাইন বলা হয়। আর গ্রোথ হরমোন, এরা জেগে গিয়ে কি করছে, বেশি হয়ে বেশি বেড়ে গিয়ে কি করছে, can trigger an acute phase response similar to body's response to injury and infection. তাহলে একটা ইনজুরি হলে, ইনফেকশন হলে যেরকম ইনফ্লামেশন হয়, একটা stress এর মধ্যে দিয়ে যদি মানুষ যায় এইরকম একটা ইনফ্লামেটরি রেসপন্স হয়।
Stress can activate primary sensory neurons similar to how a toxin affects a nerve. তাহলে একটা নিউরোটক্সিক পয়জন নার্ভাস সিস্টেমকে যেভাবে অ্যাফেক্ট করে, stress নার্ভাস সিস্টেমকে ঠিক সেইভাবে অ্যাফেক্ট করছে। Stress can disrupt the balance of immune system, leading to inflammation. The neuroendocrine and immune system communicate with each other and stress activates hypothalamo-pituitary adrenal axis. তাহলে হাইপোথ্যালামো পিটুইটারি অ্যাড্রিনাল অ্যাক্সিস যদি অ্যাক্টিভেট হয়ে যায়, ওই কর্টিকোস্টেরয়েড, ওই অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন বেশি হয়। তাহলে কর্টিসল যদি দীর্ঘদিন বেশি থাকে, যদি ওই মিনারেলোকর্টিকয়েড দীর্ঘদিন বেশি থাকে, সুগার, প্রেশার, একাধিক রোগে আপনি ভুগে যাবেন। এবার বলছেন chronic stress can lead to systemic low grade inflammation. Chronic stressor can suppress immune system, can cause endocrine and immune system dysfunction. এই low grade chronic systemic inflammation, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। stress একটা ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি করছে। সেটা বোঝা যাবে কি করে? যদি আপনি এইচএসসিআরপি করেন, শুধু সিআরপি করলে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যাবে, কিন্তু এইচএসসিআরপি হলো হাই সেন্সিটিভ সিআরপি করুন, আপনার মধ্যে এই stress, এই পলিউশন, এই লাইফস্টাইল কতটা ইনফ্লামেশন করেছে সেটা বেরিয়ে যাবে। বলছে excessive stress can overstimulate immune system, leading to an imbalance between pro and anti-inflammatory effects. Stress-induced chronic systemic inflammation can contribute to a variety of disease. এই যে chronic systemic inflammation তৈরি হচ্ছে স্ট্রেসের ফলে, এর ফলে কি কি রোগ তৈরি হচ্ছে, including cardiovascular disease, non-alcoholic fatty liver disease, depression, neurodegenerative disease, cancer and what not. Stress করতে পারে না এমন রোগ নেই বললেই চলে। আবার বলছে stress can cause the body to release pro inflammatory cytokine. ভীষণ ইম্পর্টেন্ট কথাটা। স্ট্রেসের ফলে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন, আপনারা কোভিডের সময় এই সাইটোকাইন ঝড় হচ্ছে, যে কোনো এরকম যদি ইনফ্লামেশন হয়, এই প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন প্রচুর পরিমাণে সিক্রেশন হয়। স্ট্রেসের ফলে প্রচুর প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন বেরোচ্ছে এবং ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি হচ্ছে। এবং এই প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন যে বেড়ে যাচ্ছে, এটা কি করবে? Impair body's ability to heal and fight infection. This can also increase the risk of heart disease, osteoporosis, autoimmune disease, allergies. Stress can also affect cytokine levels in the brain, which in turn leads to depression, anxiety. তাহলে stress, তার ফলে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন বেড়ে গেল, ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন হলো, বিভিন্ন রোগ তৈরি হলো। এটা মডার্ন সায়েন্স বলছে। আবার এই যে এত আমরা পলিউশন বলছি, hahnemann বললেন ক্রনিক এই করাপ্ট সিটি এয়ার এই সোরাকে জাগিয়ে দেয়। এই পলিউশন কি করছে?
Exposure to pollution cause increase in pro-inflammatory cytokine level, especially T N F alpha, interleukin six, interleukin one beta, which in turn can lead to cardiopulmonary disease, immune system dysfunction, pregnancy complication, allergies, and many other diseases. এক, long-term exposure to air pollution can cause chronic systemic inflammation, our chronic systemic inflammation, which can lead to many adverse health effects such as immune system disruption, cardiovascular disease, respiratory disease, asthma, metabolic disease, as for example diabetes, neuroinflammatory disease causing cerebrovascular damage and neurodegenerative pathology. তাহলে এইখানে একইভাবে সিগারেট স্মোকিং, এই যে পেস্টিসাইড, এই যে প্যারাবেন, এইগুলো সব এই লাইফস্টাইল থেকে যে ফ্যাক্টরগুলো hahnemann বললেন psora কে জাগিয়েছে, এরা কি করছে? প্রো ইনফ্লামেটরি সাইটোকাইনের লেভেল বাড়িয়ে দিয়ে ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি করছে। আবার এই যে অনিরুদ্ধ স্লিপের কথা বললো, যদি একজন মানুষ কম ঘুমোয়, এই স্লিপ ডেপ্রিভেশন, স্লিপ ডেপ্রিভেশন কি করে? Can lead to chronic systemic inflammation, our chronic systemic inflammation. Sleep deprivation can increase inflammatory molecules such as C-reactive protein, interleukin six, T N F alpha, which in turn increase the risk of heart disease, diabetes, stroke, cancer, Alzheimer's disease. আবার ডায়েট, এই যে এত কিছু খাচ্ছেন আমরা, এখান থেকে কি হচ্ছে, রোগ তৈরি হচ্ছে। hahnemann বলছেন ডায়েটারি রেজিমেন্ট ঘুমন্ত psora কে জাগিয়ে দিচ্ছে। এই যে ডায়েট, সে কি করছে? Red meat, burger, fried food, French fries, fried chicken, white bread, pasta, pastry, soda, cold drinks, এই যে সব যেগুলোকে বলা হয় soft drinks, food with trans fat, preservative, artificial sweeteners, refined sugar, alcohol, all lead to chronic systemic inflammation. তাহলে আবার অ্যাকিউট ইনফেকশন, সেটা যদি ঠিকমতো কন্ট্রোল না হয়, সেও কিন্তু ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি করছে। এখানেই শেষ নয়। এই যে আমি বলছি এই সব ফ্যাক্টরের ফলে ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি হচ্ছে, এইটা কিন্তু প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে মায়ের থেকে ফিটাসেও চলে যাচ্ছে, বিশেষ করে ইন্টারলিউকিন সিক্স। তাহলে মায়ের মধ্যে এই stress এর ফলে, এই পলিউশনের ফলে, বিভিন্ন কারণে ঘুম না হওয়ার জন্য যে ওই যে প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন বেড়ে যাচ্ছে, ক্রনিক সিস্টেমিক ইনফ্লামেশন তৈরি করছে, সেইটা প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে বাচ্চাকে এফেক্ট করছে। সেখানে বিভিন্ন কনজেনিটাল সমস্যা বা পরবর্তীকালে বিভিন্ন রোগে ভোগার প্রিডিসপোজিশন তৈরি করে দিচ্ছে। বাবার মধ্যে এইসব ফ্যাক্টরের ফলে যে pro inflammatory cytokine chronic systemic inflammation তৈরি করে, সেটা তার সিমেনের মধ্যে দিয়ে ফিটাসে চলে যায়। এটা আমার কথা নয়, বলছি। Pro-inflammatory cytokines can be transmitted from a mother to her developing fetus through a placenta.
Pro-inflammatory cytokines can have a profound effect on the fetal brain, especially during development when the fetal blood-brain barrier is highly permeable. High levels of pro-inflammatory cytokines in the fetus have been linked to neuroinflammation and neurodevelopmental diseases such as autism, schizophrenia, microcephaly, depression, cognitive performance. মায়াজমবাদীরা এগুলোকে সব কটাকে সিফিলিটিক সাইকোটিক বানিয়ে দিলেন। তাহলে হ্যানিম্যানের সঙ্গে কিন্তু অদ্ভুত মিল। hahnemann কি বলছেন? এই সোরাকে যদি প্রপার অ্যান্টিসোরিক ট্রিটমেন্ট দিয়ে আপনি যদি কন্ট্রোল করতে না পারেন, ঘুম পাড়াতে না পারেন, এই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে টর্মেন্ট করে যাবে এবং এক জেনারেশন থেকে অন্য জেনারেশনে ট্রান্সমিটেড হবে। তখন টার্মিনোলজি কম ছিল, সেই জন্য hahnemann এটাকে psora দিয়ে বুঝিয়েছেন। আজকে যদি hahnemann বেঁচে থাকতেন তাহলে এই সাইকো নিউরো ইমিউনোলজির ভাষা নিয়ে তিনি কি বলতেন? Psora is nothing but chronic systemic inflammation. কিন্তু হোমিওপ্যাথ এই বোধিক জায়গাটাতে নেই।
Thank you.